আসসালামু আলাইকুম, আমি বাবু হোসেন বলছি Sugarland, Texas থেকে। আজ আমরা বাংলাদেশ কমিউনিটি স্পন্দন আয়োজিত ইফতার মাহফিলে যোগ দিতে এসেছি। আসলে আমাদের এই কমিউনিটির যে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারলে খুবই ভালো লাগে, কেননা এখানে আমাদের সব প্রিয় মুখগুলির সাথে দেখা সাক্ষাৎ হয়ে যায়, কুশল বিনিময় হয়। তো সেই উদ্দেশ্যেই এখানে আসা। আসুন আমরা এখন এই ইফতার মাহফিলে যোগ দিই এবং এর বিভিন্ন দিকগুলি আমি আপনাদের সাথে শেয়ার করি।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب إنك أنت الوهاب। ইয়া আল্লাহ, আপনি অনেক বড় দয়ালু, আপনি অনেক মেহেরবান, আপনি অনেক দয়াল। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদেরকে আসমানের নিচে জমিনের উপরে এখানে সবাইকে একসাথে করেছেন। ইয়া আল্লাহ, আপনি দেখেন কতগুলো বাংলাদেশি মুসলমান ভাই বোন সবাই এখানে ইমানের নিসবতে এমন ইমানের সম্পর্কে সবাই এখানে একসাথে, সবাই রোজাদার। ইয়া আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। ইয়া রাব্বাল আলামিন, আপনি আমাদের সবার সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের গুনাহ যেগুলো কেউ জানে না সেগুলো আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, যেগুলো কেউ কেউ জেনে গেছে সেগুলো আপনি মাফ করে দেন এবং সবাইকে আপনি ভুলিয়ে দেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদেরকে আজকের এই মজলিস থেকে ওঠার আগেই আমাদেরকে পাক সাফ করে সম্পূর্ণ মাগফিরাত দান করে আমাদেরকে কবুল করে নেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, আমাদের ময় মুরব্বী যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকেও আপনি মাফ করে দেন এবং ইয়া রাব্বাল আলামিন তাদের কবরকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আমরা আমরা সবাই আমরা বিশ্বাস করি যে আমরা আপনি ইয়া আল্লাহ আমরা বিশ্বাস করি যে আমরা মুসলমান। ইয়া রাব্বাল আলামিন, আমাদেরকে মুসলমানের মতো জিন্দেগি যাপন করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আমাদেরকে মুসলমানের মতো জীবন যাপনের তৌফিক দান করেন। আপনার প্রত্যেকটা হুকুম আহকামকে ইয়া আল্লাহ সুন্দর করে পালন করার তৌফিক দান করেন, মহাব্বত করে ভালোবেসে পালন করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, এখানে যদি কাউকে জিজ্ঞেস করা হয় যে কে কে ইসলামকে পছন্দ করে ভালোবাসে, সবাই এক নম্বরে হাত উঠিয়ে বলবে আমি। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে আমাদের জীবনে এটাকে এস্টাবলিশ করার তৌফিক দান করেন, আমাদের ঘরে এস্টাবলিশ করার তৌফিক দান করেন।
ইয়া আল্লাহ, বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশন, আমাদের নওজোয়ান, আমাদের আমাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে ইয়া আল্লাহ তাদের ইমানকে আপনি মজবুত করে দেন, আমাদের সবার ইমানকে আপনি মজবুত করে দেন, আমাদের আমলকে আপনি সহি করে দেন, দুরুস্ত করে দেন। ইয়া আল্লাহ, সুন্নত তরিকা আমল করার তৌফিক দান করেন। প্রত্যেকটা কাজ আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকা করে গেছেন, শিখিয়ে গেছেন, সেই তরিকা আপনি আমাদেরকে করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, পুরা পুরা শহরে ইয়া আল্লাহ যত বাংলাদেশি পরিবার আছে, ফ্যামিলিজ আছে, মেহেরবানি করে তাদের সবাইকে আপনি সব দিক থেকে আপনি হেফাজতে রাখেন। ইয়া রাব্বাল আলামিন, বাংলাদেশি ছাড়াও যত মুসলমান এই শহরে বাস করে, যত যত মানুষ এখানে বাস করে, সবাইকে আপনি সুখ সমৃদ্ধির সাথে রাখেন। ইয়া আল্লাহ, যারা ইমানের সাথে আছে তাদের ইমানকে আপনি মজবুত করে দেন। ইয়া আল্লাহ, যারা ইমান থেকে দূরে আছে তাদেরকে আপনি ইমান দান করেন। ইয়া আল্লাহ, আমাদের আমাদের দেশকে আপনি ইয়া রাব্বাল আলামিন আপনার খাস হেফাজতে রাখেন। দেশে আল্লাহ আপনি শান্তি শৃঙ্খলা দান করেন। ইয়া আল্লাহ, আমরা আমাদের দেশকে নিয়ে যা কিছু আমরা কমপ্লেন করি সব কমপ্লেনগুলো আপনি দূর করে দেন। ইয়া আল্লাহ, আপনি দেশের উন্নতি এবং দেশকে সারা দুনিয়ার বুকে ইয়া রাব্বাল আলামিন খুব ইয়া আল্লাহ মাথা উঁচু মাথা উঁচু করে দাঁড়ানোর তৌফিক দান করেন এবং একটা দৃষ্টান্ত কায়েম করে পুরো দুনিয়াকে দেখানোর তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আপনি আপনার খাস রহমত বাংলাদেশ এবং বাংলাদেশিদের উপর আপনি নাজিল করেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের দেশকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন, আমাদের অনেক স্বপ্ন, ইয়া আল্লাহ সবগুলো স্বপ্নকে আপনি কবুল করেন। ইয়া রাব্বাল আলামিন, বাংলাদেশি কমিউনিটিকে আপনি সবসময় প্রত্যেকটা কাজে আপনি সামনে সামনে রাখেন, এগিয়ে রাখেন। ইয়া রাব্বাল আলামিন, দ্বীনের কাজগুলোতে, মসজিদের কাজগুলোতে, দ্বীনের খেদমতে, মাদ্রাসার খেদমতে এবং অন্যান্য কমিউনিটি এবং হিউম্যানিটেরিয়ান সমস্ত খেদমতে আপনি সবসময় এগিয়ে রাখেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ আপনি মেহেরবানি করে যার সমস্ত যার যার সমস্ত পেরেশানি আপনি দূর করে দেন। ইয়া আল্লাহ, যার যে সমস্ত পেরেশানি আছে আল্লাহ আপনি সবার পেরেশানি জানেন, আপনি সবার জরুরত জানেন। ইয়া আল্লাহ, আমরা হয়তো শব্দ বলতে পারবো না, কিন্তু আপনি সবকিছু জানেন। সবার সমস্ত পেরেশানি আপনি দূর করে দেন। যারা অসুস্থ আছে তাদেরকে আপনি শিফা দান করেন, যাদের ঘরে অসুস্থ মানুষ আছে তাদেরকেও আপনি শিফা দান করেন, যাদের অসুস্থ লোকেরা হাসপাতালে আছে তাদেরকেও আপনি শিফা দান করেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, যাদের ঋণ আছে তাদের ঋণ আপনি পুরা করে দেন। ইয়া আল্লাহ, যারা ইয়া আল্লাহ হালাল রুজির তালাশে আছে তাদেরকে আপনি হালাল রুজি দান করেন, হালাল জব দান করেন। ইয়া আল্লাহ, আমাদের যে ভাই বোনেরা হারাম জবগুলোতে কোনো কোনোভাবে ফেসে গেছে, ইয়া আল্লাহ আপনি মেহেরবানি করে তাদেরকে সেই হারাম থেকে আপনি বের করে আনেন। ইয়া আল্লাহ, আপনি আপনার খাস হাতে আপনার খাস কুদরতে তাদেরকে সেই হারাম থেকে বের করে আনেন এবং হালাল অল্টারনেটিভ আপনি দান করেন। ইয়া রাব্বাল আলামিন, আমরা যা কিছু চাচ্ছি তাও দান করেন, যা চাই যা চাওয়া দরকার কিন্তু চাইতে পারছি না তাও দান করেন। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের জামিয়া ইসলামিয়াকে আপনি কবুল করেন, ল্যান্ড প্রজেক্ট আপনি ইয়া আল্লাহ সফল করেন, কামিয়াব করেন। যে যেই ভাই বোনেরা ইয়া আল্লাহ বিভিন্ন জায়গা থেকে, পুরা দেশ থেকে, দেশের বাহির থেকে এটাতে সাপোর্ট করছে, তাদের সবার সবাইকে আপনি কবুল করেন, অনেক অনেক বরকত দান করেন। ইয়া আল্লাহ, আমাদের ব্যবসায়ীরা যারা আছেন তাদের ব্যবসা আপনি খুব বরকত দান করেন এবং ইয়া রাব্বাল আলামিন অন্যান্য সমস্ত কাজে আপনি বরকত দান করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত কিছু ভালো এবং কল্যাণ চেয়েছেন তার সব কিছু আপনি আমাদেরকে দান করেন। ইয়া আল্লাহ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত অকল্যাণ এবং অমঙ্গল থেকে পানাহ চেয়েছেন সেই সব অকল্যাণ এবং অমঙ্গল থেকে আপনি আমাদের সবাইকে পানাহ দান করেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ আমাদের সবার নামাজ রোজাকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমাদের সবার জন্য আপনি জান্নাতের ফয়সালা করেন। ইয়া আল্লাহ, আমাদের সবার জন্য আপনি জান্নাতের ফয়সালা করেন, জাহান্নাম থেকে নাজাতের ফয়সালা করেন। ইয়া আল্লাহ, আপনার জাহান্নাম আমরা সহ্য করতে পারবো না। আর ইয়া আল্লাহ, আপনার জান্নাত ছাড়া আমাদের কোনো উপায় হবে না। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আপনি জান্নাত দিয়ে দেন। আজকের এই রোজার রাতে এবং আজকের এই রোজার দিনে আপনি যাদেরকে জাহান্নাম থেকে নাজাত দিয়েছেন তাদের তালিকা আমাদেরকে অন্তর্ভুক্ত করেন, এবং আল্লাহ আজকে আপনি যাদের জন্য জান্নাতের ফয়সালা করেছেন তাদের তালিকা আপনি আমাদেরকে অন্তর্ভুক্ত করেন। আমাদের সমস্ত দোয়া আপনি কবুল করে নেন। আমাদের মুরব্বীরা যারা আমাদের জন্য সবসময় দোয়া করেন তাদের দোয়াগুলোকে আপনি আমাদের জন্য কবুল করে নেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের সবাইকে আপনি খাতিমা বিল খায়ের দান করেন, ইমানের সাথে মউত দান করেন, এবং ইয়া আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদকা তুফাইল আমাদের সবার দোয়া আপনি কবুল করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীতে আবার দেখা হবে, ততদিন সবাই ভালো থাকবেন।